আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকে আমাকে বলেন যে আমাদের TikTok আইডিতে ভিডিও আপলোড করলে ভিউজ আসে না এবং ভিডিওগুলো ফলোতে যায় না, ভাইরাল হয় না এবং আমাদের যে TikTok আইডিতে ফলোয়ার্স বাড়তেছে না। সো এভরিওয়ান, আজকে আমি তিনটা ওয়ে বলে দেবো। এই তিনটা ওয়ে যদি আপনি ফলো করেন এবং আপনি যদি এই টপিকগুলো ফলো করে আপনার ভিডিওটি ট্রিকটি খাটান, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার TikTok ভিডিওগুলো ভাইরাল হবে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে, ফলোয়ার্স বাড়বে। সো এভরিওয়ান, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আপনাকে ভিডিওগুলো ভাইরাল করতে হবে, ফলোতে নিতে হবে। সো আর চ্যানেল যদি নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো ভিডিওটি শুরু করা যায়। গাইজ, প্রথমে যে কাজটি করব, TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। দেন TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমরা সিম্পলি প্রোফাইলে চলে যাব। দেন এটা আমার সেকেন্ড আইডি। দেন এই আইডিতে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তাহলে প্রথমে আপনি একটা কাজ করবেন, TikTok যে অ্যাপটি রয়েছে অফিসিয়াল অ্যাপস, এটা অনবরত যখনই আপডেট চাবে আপনাদের কাজ হবে আপডেট দেওয়া। সো আপডেট না দিলে কিন্তু আপনাদের ভিডিও কখনোই ফরওয়ার্ডে যাবে না। দেন আপনাকে যে কাজটি করতে হবে এখন, প্রথম টপিকটি হচ্ছে আপনি যেভাবে ফলোয়ার্স বাড়াবেন। সো মেইন যে ট্রিকগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। প্রথমে দেখেন আপনাকে প্রথম টিপসটা দেই, সেটা হলো আপনাকে ফলোয়ার্স বাড়াতে হবে। অর্গানিক রিয়েল ফলোয়ার্স কীভাবে বাড়াবেন, তার জন্য আমাদের এই আইডি খুঁজে নেবেন। আমাদের এই যে সার্চ বারে আসবেন TikTok এ, দেন সার্চ বারে Akash Unique Tech লিখবেন, দেন তাহলে কিন্তু আমাদের এই আইডিটার সেকেন্ড সার্চটা আসবে। দেন আপনি যদি Akash unique unique dot tech নেন, সেই ক্ষেত্রে কিন্তু এই আইডিটি সেকেন্ডে পাবেন বা ফার্স্টে পেয়ে যাবেন। সো প্রথমে আইডিটি ভালো করে ইউজার নেম দেখে নেন, তারপরে এই যে ফলোয়িং দেখতে পাচ্ছেন, একটা ফলো করে দিয়ে জাস্ট ফলোয়িংয়ে একটা ক্লিক দিবেন। ফলোয়িংয়ে ক্লিক দিলে কিন্তু আপনি এখান থেকে জাস্ট এইগুলো রয়েছে, এই যে ফলোয়িংগুলো রয়েছে এগুলো কি জাস্ট আপনি যে কাজটি করবেন এগুলো আনফলো করে দেবেন আর ফলো করে দেবেন। মানে এখান থেকে দেখেন আমি কিন্তু ফলোয়িং রয়েছে, আমি জাস্ট এগুলো আনফলো করে দিতেছি। আমি যেগুলোকে ফলোয়িং মানে ফলো করেছি, ঠিক আছে, এগুলোকে আমি আবার আনফলো করে দিতেছি। সো আপনাদের কাজ হবে এখান থেকে এগুলোকে ফলো করে দেওয়া। ওকে, আমি এখান থেকে দেখেন ফলো করে দিতেছি, দেন দিতেছি দিতেছি, এগুলো ফলো করে দিয়েছিলাম সেগুলো আনফলো করে দিতেছি, সরি গাইস আনফলো করতেছি। সো আমি সবগুলোকে আনফলো করে দিলাম। এখন আমার কাজ হচ্ছে এগুলোকে আবার পুনরায় ফলো করে দেওয়া। এই জন্য আপনাকে যে কাজটি করবেন, জাস্ট এক থেকে তিন মিনিট অপেক্ষা করবেন। দেন তিন মিনিট অপেক্ষা করার পরে কিন্তু এগুলোকে আবার পুনরায় কী করবেন, আনফলো করে দেবেন। ফলো করার পরে মানে ফলো করে তিন মিনিট অপেক্ষা করবেন, তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আপনি আবারও আনফলো করবেন, আবারও তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করে আবারও ফলো করবেন। এভাবে আপনাকে ডেলি যদি পাঁচ থেকে চারবার করেন বা আপনি ডেলি যদি এই পাঁচ দশ মিনিট পর পর এই কাজগুলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিটা কোনো ফ্রিজ হবে না, আনফ্রিজ হয়ে যাবে এবং এখান থেকে আপনার যে মানে আইডিটি রয়েছে সেগুলো কিন্তু সাজেস্ট ফর ইউতে চলে যাবে। সাজেস্ট ফর ইউতে বলতে কি, যারা যারা নতুন নতুন দেখতে পাচ্ছেন আমার জাস্ট ফলো আসলো, দেখতে পাচ্ছেন একটা ফলো চলে আসলো। যারা নতুন নতুন আইডি ক্রিয়েট করতেছে তাদের যারা ফলো করতেছে তাদের কিন্তু নিচে চলে যাবে সাজেস্ট ফর ইউতে। এতে কিন্তু TikTok কিন্তু নিজে আপনাকে সাজেস্ট ফর ইউতে দেবে অন্যজনের কাছে, এতে কি হবে আপনি কিন্তু ফলোয়ার্স বানিয়ে নিতে পারবেন। সিমরেন এভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে, একটু ব্রেন খাটিয়ে কাজ করতে হবে, দেন তাহলে কিন্তু আপনি ফলোয়ার্স বানিয়ে নিতে পারবেন। সো আপনি কয়েক মিনিট পর পর তাহলে কিন্তু আপনার আইডিতে এইরকম হয়ে যাবে, একটু গ্লিচ হয়ে যাবে। সেক্ষেত্রে দেখতে পারবেন এরকম প্রবলেম চলে আসবে যদি বারবার ট্রাই করেন একই সাথে বারবার, ঠিক আছে। যেখানে নোটিফিকেশন আমার উপরে আসতেছে সে আমি ফলো দিতে পারতেছি না, আর একটু পর অপেক্ষা করবেন, এগুলো ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমার একচল্লিশটা প্লাস ফলোয়ার চলে আসছে। দেন আমরা যদি এখান থেকে ইনবক্সে যাই, দেন দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার কিন্তু দ্রুত গতিতে আসতেছেন, জাস্ট now just now, দেখতে পাচ্ছেন চোদ্দো মিনিট বিশ মিনিট। আপনি চাইলে হাজার হাজার ফলোয়ার পাইতে পারবেন প্রতিদিনই ডেইলি, আর এগুলো রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার্স হবে। সো এখন আমাদের কাজগুলো ফলোয়ার্স বাড়ানোর পালা শেষ, এখন আমাদের পালা হচ্ছে ভিডিও ফলোতে নেগানো। সো দুই নম্বর টপিক হচ্ছে ফলোতে নেগাতে হবে। সো এখন ফলোতে কীভাবে ভিডিওগুলো নেগাবেন, ভিডিও ফলোতে নেগাতে হলে ভালো ভালো আপনাকে কন্টেন্ট বাছাই করতে হবে। তা হলো আপনি যে ইউনিক কিছু কন্টেন্ট বানাতে হবে, রিয়েল কন্টেন্ট। দেন আপনি যদি কন্টেন্টে ভালো ভয়েস ওভার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার্স এবং হচ্ছে যারা রয়েছে তারা কিন্তু ভিডিও ফুল কন্টিনিউ করবে। এতে কী হবে, আপনার যে ভিডিওটি রয়েছে সেটা কিন্তু TikTok সার্চ ফরতে দিয়ে দেবে। দেন আপনাকে এটা গেল তিন নম্বর টপিক, যেটা হচ্ছে সেটা হচ্ছে মেন। তাহলে আপনাকে ট্রেন্ডিং টপিকটা খুঁজে নিতে হবে। ট্রেন্ডিং টপিক কী সেটা কীভাবে খুঁজবেন সেগুলো বলবো। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে ট্রেন্ডিং টপিক ফলো করার জন্য, এখন আমাদের কাজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে চলে আসবেন। সার্চ বার আসার পরে এখানে দেখতে পারবেন ট্রেন্ডিং, দেখতেন এই যে এখানে দেখেন আরোদাও গ্রামে ওয়াইফাই, এটা হচ্ছে ট্রেন্ডিং, দেন এটা হচ্ছে ট্রেন্ডিং, ঠিক আছে। এই দুইটা বর্তমানে কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। এক নাম্বার হচ্ছে এই যে এটা আর এটা, এই দুইটা, ঠিক আছে, এই দুইটা ট্রেন্ডিংয়ে চলতেছে। এই দুইটা যদি ব্যাকগ্রাউন্ড দিয়ে যদি আপনি ভিডিও বানান, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড দিয়ে যদি ভিডিও বানান সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। সো আপনার ভিডিও ভাইরাল হবে হবে হবে, সো আমি গ্যারান্টি দিলাম, কারণ বর্তমানে কিন্তু এই দুইটা ট্রেন্ডিংয়ে চলতেছে টপিক। সো এগুলো অবশ্যই ফলো করবেন। ট্রেন্ডিং টপিকটা কি, অনেকে ট্রেন্ডিং টপিক পায় না, জাস্ট আপনি সার্চ বার আসবেন, সার্চ বার আসলে কিন্তু এই যে ট্রেন্ডিং টপিকগুলো এটা খুঁজে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব এই জায়গায় কিন্তু ভিতরে শো করে যাবে। দেন এখনও আপনাকে আরও কাজটা করতে হবে, সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য ভিডিও সিলেক্ট করবে, সঠিক হ্যাশট্যাগ ইউজ করবেন। দেন অল টাইমে আপনি চাইবেন যে কমেন্টের রিপ্লাই ভিডিও দেওয়ার ট্রাই করবেন। ধরেন অন্যজন একটা ভিডিও তো কমেন্ট করছে, ধরেন এই ভিডিওতে আমি চলে গেলাম, এটা যদি ভালো একটা কমেন্ট থাকে সেই কমেন্টের উপরে ট্যাপ দেবেন, ট্যাপ দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, ক্যামেরা আইকনে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন।
সো ক্যামেরা আইকনে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করে দিয়ে আপনি আপলোড করে দেবেন। এতে কী হবে, আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও যাবে অ্যান্ড কমেন্টে আপনি যে কোনো একটা স্ক্রিনের পাশে রাখতে পারেন। এতে কি হচ্ছে দ্রুত গতিতে ভিডিও ভিউজ কাউন্ট হবে, ঠিক আছে। এখন আমাদের আরও একটা কাজ রয়েছে, তাহলে এই যে ভিডিও আপলোড করার সময় অবশ্যই অবশ্যই আপনাকে কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন যেগুলোতে বিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিডিও রয়েছে। অ্যান্ড তারপর আরেকটা কাজ রয়েছে, এখান থেকে দেখবেন থ্রি ডট থ্রি ডটে ক্লিক দেওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেটে ক্লিক দেবেন। অ্যান্ড এরপরে আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। অল টাইম একটা করে ভিডিও আপলোড দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে ফ্রি দেখতে পাচ্ছেন ফ্রি আপ স্পেস, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে দুইটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার লেখা রয়েছে, এই দুইটাকে আপনার যে কাজ হবে ক্লিয়ার করে দেওয়া। সো এখান থেকে দেখেন আমাদের ক্লিয়ার করে দেবো। দেওয়ার পরে এখান থেকে যখন দেখবেন জিরো জিরো কেস বা জিরো জিরো ডাউনলোড, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার এগুলো ক্লিয়ার কেস হয়ে গেছে। এখন আমাদের সব কিছু স্পেস ফাঁকা। এখন আমরা কি করব, আমরা TikTok টি এভাবে এই যে ক্লিয়ার কেস করে নিতে পারি, দেন আমাদের কাজ শেষ। সেইভাবে আপনি ট্রাই করেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। কারণ এই টপিকে ফলো করে কিন্তু আমি আমার ভিডিওগুলো ভাইরাল করতেছি। আপনি চাইলে আপনার ভিডিওগুলো ভাইরাল করে নিতে পারেন। সেভডন ভিডিওটি আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে এবং এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, টপিকগুলো আমি দিলাম এগুলো যদি ফলো করে আপনার যদি ভিডিওতে ভিউজ না আসে, ভিডিওগুলো ভাইরাল হয়, ফলোতে না যায়, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানতে পারেন, আমি কিন্তু আপনার প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ভিডিও ভাইরাল হবে। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।